হা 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 ও গো এসো এ অং পদ্মতবান আগমা তামাগ চুরসয়ংশ বাহিনী অনেন ভক্তি মাত্র মাগ তুষ্ট সাবর্দাইনী আস্তে কৈশ্যমণির মাতা মাগ ভগ্নি বাসুকিস্ততা জরৎকারু মুনির পত্নী। আরে আমি কিছু নাই জানি মাগো, সব জানো তুমি, হগ তুমি করো তোমার কীর্তন উপলক। এই সব মায়ের স্তুতি বন্দনার কথা গো সংক্ষেপে রাখিয়া ফিরা বাসানের কথা। একে একে চোদ্দ ডিঙ্গা সারে লক্ষ্মীধর রচিত হইয়া চলে চম্পক নগর, আবার ধর ধর হরি যায় কৌতূহল মনে।
আরে দর দর করে যায় কৌতূহল মনে,
হায়রে ধর ধর হরি যায় কৌতূহল মনে।
আরে দর দর করে যায় কৌতূহল মনে।
ওরে নেতার বাখেতে গিয়া মিলে কত দিনে বালা,
তার বাকেতে গিয়া মিলে কত দিনে,
নেতার বাখেতে গিয়া মিলে কত দিনে। এই ঘাট দিয়া প্রভুরে তোমায় লইয়া যাইতে রজকি হইয়া বস্ত্র দৈন এই পথে, আবার এই ঘাট সারাইয়া বেফুলার হয়।
আরে এই গারো সারাইয়া বিপুলার
ওরে গোদাহার ঘাটে গিয়া কন্যা দুঃখের কথা,
তার ঘাটে গিয়া কন্যা দুঃখের কথা
আরে গুদার কাছে গিয়া কন্যা দুঃখের কথা কয়। গুদার নাম শুনিলা কপিল লক্ষিন্দর চোদ্দ হাজার ফাইট তোলে। বিশম্বর নাথে গায় মনসার গীত যেই তোমার পদ বন্দে। বলে কন্যা লোকা রঘুসর কন্যা বল গো আর লইয়া পুষ বেরখারি ডুমুনির বেশ গরি
শিবের খারে
যাব আমি সম্ভ নগর কন্যা। আর শুনো কাশা সুরে মোরে মোহনে বঞ্চিয় করে
শাশুড়ি মোহর কেমনে বলছে গো।
অগ শ্বশুরে বাদ করে খার শোনে কন্যা।
আর বিধবা জাল জয় জয় বুঝিবারে তার ময়ন
বুঝিবারে তার
যাব আমি ডোম নিরসলে কন্যা।
কন্যা
আর পদ্মা পুষ্প পদ্মা পুষ্প স্থানে স্থানে অষ্ট নাগ যুগাসনে
স্থানে স্থানে
চান্দ নির্মায় মো তালয়াতে কন্যা। আহার পাত্র নেতা সঙ্গে করি আসিলেন বিশ্ব হরি।
নেতা সঙ্গে করে আসিলেন
ভদ্দার বন সঙ্গ দরে মাতে কন্যা।
আর বসু ফকে রাধি করি নির্মাইল চিত্র করি
বসু পকে আদি করে নির্মাইল চিত্র করে
বাবে সোহনির সারে কোন বরি কন্যা বলে আর নারায়ণ দেবে কয় শোক বিলম্ব ওরে ফসার লইল আভো নার মাঝে কন্যা বল গো। আরে ফসার লইল কন্যা গো মাথার উপর, ওরে ধীরে ধীরে যায় কন্যা চম্পক নগর।
ধীরে ধীরে যায় কন্যা চম্পক
ধীরে ধীরে যায় গো কন্যা চম্পক নগর, ডাইনে বামের কথা কিছু নাই শুনে, নগর সারিয়া যায় শ্বশুরের ভুবনে। বিশাম্বরনাথে গায় মনসার গীত যেই তোমার পদবন্দে।
পদবন্দে পুরায় বাঞ্ছে।
আরে শুন শুন গো তায় গো ও দায় বস নয়ামার ওরে বলো মুহ ওরে শ্রাদ্ধ সাধু রি আয় গো শুন শুন গো আয় গো দুর্বলা আব লীল কয়বে গো ও আয় গো বিভুলার গো ওরে লক্ষ্মী হরে সন্মাসে পরে আয় গো দুর্বলা আয় বলে শোন নগো। হায় গো আমার
ও
ওরে বিশুনি ইলইয়া সলো বাড়ির আয় গো শুনা আয় গো ফতেলা আগো পায়া খায়ারি গো। ও হায় গো নীল চন্দ্রধর ওরে বিশ্বনি ইতে নানা চিত্র দেখিতে ইতে নানা চিত্র দেখ। আয় গো শুন শয়ন আয় গো বিষাঙ্গ হর নাতে গায় গো। আয় গো মন সারবর ওরে কোথায় সারি আইলা আমার পুত্র লক্ষ্মী। আহা আহা
ও
আরে দুর্বলায় বলে শূন্য গো শুনুকা সুন্দরী খারি বেশিবারে আইলা ডুমে, হারি বেশিবারে আইলা ডুমের এখন নারী। আবার বিফুলার মতো দেখে গো তার রূপখানি, হনুমানে বোঝা যায় নহে ডুমুনি। হিঙ্গুল মন্দিরে দেখে গো কষি আছে কপাট, জানিলে কবধু আইলা। ভক্তজনের হইয় আনন্দিত ভগতে তোমার বন্ধা পুরায়। সত্য বল না বাড়িয় চলে আরে ও গো ও আরে লক্ষ্মীধর পুত্র মোর লইয়া গেলা দেব
নগর লাগে দরা পুত্র মোর লইয়া গেলায় দেবের নগর।
ও কেন তারে সারি আইলায় জলে।
ওয়ারে ওয়ারে হেন তারে সারে আইলায় বলে।
ও রে পাপ কর্মের ফলে প্রভুরে সারিয়া গো আইলে।
আরে বাপ বলে প্রভুরে সারিয়া আইলে।
ওরে খাইল তারে শকুন শিগালে।
আরে ও আরে খাইলো তারে সকলের গালে।
ওই আবার গিয়াছিলাম মরা লইয়া, আসিলাই ডমুনি গো হইয়া।
আরে সেলাই মোরা লইয়া আসিলাই মনে হইয়া।
আসিলাই বহনে কসমাস।
আরে ও গো আশাইলাই মনে কসমা।
ওই আবার কোন দেশে গিয়াছিলে, কোন ডুমের লাগ ভাইলে।
আরে কোন দেশে আসিলে কোন রূপের লাগাল পাইলে।
কোথায় ভাইলা বিছুনের খামলা।
আরে ও আরে কোথায় পাইলা রে ভুবনে রামরা।
আবার নিত্য সুখ উপবাস সদ্য লখাইর ছয় মাস।
মাসে তো সুখ প্রবাস আজি লোকাই
অগ চক্ষে কর্ণে নাহি দেখি শুনে,
আরে ও আরে কে বলে নাই যায়।
হায় রে পুত্র সুখ নিদারুণ, কান্দে শোনাই পুনঃ পুন।
আরে মোর শোকে নিদারুণ কান্দে শোনাই দিল।
ওই আবার পুত্র সুখে নিদারুণ, কান্দে শোনাই পুনঃ পুন।
শোকে নিদারুণ শোনাই দিল।
ওরে লাসাহারিতে বংশী দাসে বলে,
আরে ও আরে
ও হায় গো কোন ডোমের নারী তো মার গো, হায় গো।
ও তোমার বাপের কি বাহানাম?
ও তোমার বাপের কি বানা,
ওই রে কোন গাছে খেওয়া দেও বৈশ কোন গ্রাম গো।
ওরে কোন গাটে কেওয়ারে ও বসন মার না গো।
ও আয় গো বৈশ কোন গ্রাম গো।
ওয়ারে পয়স কোন নাম গো।
ওই রে কোন গাছে খেওয়া দেও বৈশ কোন গ্রাম গো।
ওরে কোন গাটে কেওয়ারে ও বসন তোমার নাম গো।
ও হায় গো ধর্ম গাঠে খেওয়া দেই গো অধর্ম না জানি।
ও হায় গো ধর্ম না জানে,
ও হায় গো অধর্ম না জানি।
ও হায় গো ধর্ম না জানে,
ওই রে জাতীয় স্বভাবে বেশি হারিয়ার মে শুনে গো।
ওরে জাতি বাবে খারিয়া না ধরে গো।
ওই আমি কারিয়ার বে শুনে গো।
ওয়ারে খারিয়ার বেশ হয়ে গো।
ওরে জাতি স্বভাবে বেশি হারিয়ার বে শুনে গো।
ওরে সারে গো জানে গাড়িয়ার বেশনে গো।
ও হায় গো বিষাম্বর নাথ বলে গো। হায় গো
বলে গো।
ও হায় গো বিপুলার জয়।
ওহায় গো বেপলার জয়,
ও হায় গো বিপুলার জয়।
ওহায় গো বেপলার জয়।
ওরে শোনো কাব দূর কাছে লয় পরে সয় গো।
ওরে কারো পুরো কাটে ওরে কারো পুরো কাটে।